পরিশেষে পরিশেষে আজকের একটি সুন্দর আয়োজনের জন্য মতুয়া বহুজন সমাজ জোট এবং আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সহ সারা দেশের সর্বস্তরের প্রতিনিধি, বিশেষ করে দেশের দক্ষিণাঞ্চল সহ দেশের মতুয়া জনগোষ্ঠীকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই এই অনুষ্ঠান আয়োজনের জন্য এবং একই সাথে আমাকে এবং আমার দলের নেতৃবৃন্দকে আজকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। একই সাথে একই সাথে আগামী দিনে নির্বাচনে আপনাদের বিএনপির প্রতি আপনাদের যে সমর্থন আপনারা ব্যক্ত করেছেন সেই সমর্থন কামনা করছি এবং একই সাথে এই মঞ্চে আজকে আপনাদের পক্ষ থেকে কিছু আপনাদের দাবি দাওয়া উপস্থাপন করা হয়েছে। আমি এতটুকুই আপনাদেরকে বলবো, আমাদের সীমাবদ্ধতার মাধ্যম মধ্যে এবং বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোর সীমাবদ্ধতার মাঝে আমাদের যদি সুযোগ হয়, এতটুকু আপনাদের নিশ্চয়তা দিতে চাই, আমি আমার দলের নেতৃবৃন্দের সাথে আলাপ করে এই দাবিগুলোর যতটুকু যে সকল দাবিগুলো বাস্তবায়ন করা সম্ভব আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে, যতটুকু দ্রুততার সাথে সম্ভব সকল কিছু বিবেচনা করে সেগুলোকে অবশ্যই আমরা অ্যাড্রেস করব। পরিশেষে আবারও সকলের পরিশেষে আবারও আপনাদের সমর্থন, সহযোগিতা, সাহায্য কামনা করে আগামী নির্বাচনে আপনাদের সমর্থন, সহযোগিতা, সাহায্য কামনা করে আমার আজকের বক্তব্য শেষ করছি। সকলকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।